সেক্ষেত্রে আগে বৃহস্পতিবার এখানে গান বাজনা হইতো, এই শিষ্যরা গান বাজনা করে একটা অর্থ আয় করতো, ওই অর্থ দিয়ে কিন্তু তারা চলতো। এখন সেই সুযোগ যেহেতু নাই, তারা এখন কি করছে, তারা ঝরে যাচ্ছে। চর্চার তো পরিবেশ নাই ভাই, চর্চার পরিবেশ না থাকার কারণে তারা আজকে বিভিন্নভাবে নষ্ট হয়ে যাচ্ছে। কেউ ওই ফুট ওভার ব্রিজে দাঁড়াচ্ছে, কি করবে রে ভাই, যা দাঁড়াচ্ছে। কেউ অন্যায় কাজে লিপ্ত হচ্ছে, মন্দ কর্মে লিপ্ত হচ্ছে। আসলে আমরা এই যে মাজার শরীফটা দেখতে পাচ্ছি, সারা বিশ্বে কিন্তু আসলে যেমন অক্সফোর্ড ইউনিভার্সিটিতে লালন ফকিরকে নিয়ে পিএইচডি ডিগ্রি করানো হয়, একটা সাবজেক্ট আছে। সেই ক্ষেত্রে এই দেশে অনেক মানে শিক্ষা বিভাগে অনেক রকম সাবজেক্ট আছে, পড়ানো হয়, কিন্তু ওই জায়গা থেকে সুফিবাদটাকে যদি ওই পাঠ্য পুস্তকে বা পাঠ্য একটা অংশ হিসেবে, সাবজেক্ট হিসেবে ইউনিভার্সিটি লেভেলে আনা হতো, এটা কিন্তু আমার দাবি না, অনেকেরই দাবি। সুফিবাদ একটা জানার বিষয় তো, সাবজেক্ট তো। লালন ফকিরকে নিয়ে গবেষণা করা হয়, তার গানকে অবিকৃত সুরে অন্যান্য ভাষায় গাওয়া হয় বিশ্বের অন্যান্য দেশে। সেই ক্ষেত্রে সে তো সুফিবাদ নিয়ে কথা বলে গেছেন, তাই না? সেই ক্ষেত্রে আমরা যেহেতু এই দেশে কলেজ ইউনিভার্সিটি বা প্রতিষ্ঠা করতে পারবো না, সুতরাং অন্তত সুফিবাদটাকে শিক্ষার আওতায় নিয়ে আসা, এই দাবি আমরা জানাচ্ছি। এক। দুই হচ্ছে, এই মাজার শরীফ আমরা ছোটবেলা থেকেই এই মাজার শরীফকে নিয়ে যুদ্ধ আজকে থেকে করছি না। আমার উপর অনেকবার হামলা হয়েছে কিন্তু এই মাজার শরীফকে কেন্দ্র করে। এই জায়গা থেকে আসলে মাজার শরীফটা বাণিজ্যের কোনো জায়গা না। এখানে এই মাজার শরীফেরই একটা দাতব্য হাসপাতাল আছে, আপনারা জেনে নিন। বৃহত্তর মিরপুরে একটাই দাতব্য হাসপাতাল। এই হাসপাতালটায় আজকে হাসপাতাল আছে, ডাক্তার আছে, হাসপাতাল আছে, রুগী আছে, ডাক্তার আছে, সেবা নাই রে ভাই। অথচ বৃহত্তর মিরপুরে একটা মাত্রই দাতব্য হাসপাতাল সেটা। আচ্ছা, মিরপুর মাজার শরীফেরই আর একটা মাদ্রাসা আছে, সেটার দিকে কোনো নজর দেওয়া হচ্ছে না। হরিলুটের যে মহোৎসব ছিল এটা চলমানই আছে। আমরা অতীতে দেখেছি যারা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী ব্যক্তিবর্গ, তারা যখন এটা হরিলুট করে গিয়েছেন, এই যে 5 তারিখের পরে আবার তারাই এসেছেন, কিন্তু চিত্র একই। আবুল সাহেব গিয়েছেন, বাবুল সাহেবকে এনে বসানো হয়েছে। কাজ তাদের কিন্তু আলাদা কিছু না, হরিলুট। হ্যাঁ, পাগলরা এখানে বসবে, গান বাজনা করবে। আরে ভাই, এখান থেকে তো বাউলদের সৃষ্টি। বাংলাদেশ জাতীয় বাউল শিল্পী সমিতির অফিসই এখানে। আমার একজন শিল্পী যখন শিষ্যত্ব নেয় কোনো সিনিয়র বাউল শিল্পীর, এখানে এসে থাকতে হবে তার। এখন ওই সময় তো তার আর কর্মকাণ্ড কাজ করার সুযোগ নাই। সেক্ষেত্রে আগে বৃহস্পতিবার এখানে গান বাজনা হইতো, এই শিষ্যরা গান বাজনা করে একটা অর্থ আয় করতো, ওই অর্থ দিয়ে কিন্তু তারা চলতো। এখন সেই সুযোগ যেহেতু নাই, তারা এখন কি করছে? তারা ঝরে যাচ্ছে। চর্চার তো পরিবেশ নাই ভাই, চর্চার পরিবেশ না থাকার কারণে তারা আজকে বিভিন্নভাবে নষ্ট হয়ে যাচ্ছে। কেউ ওই ফুট ওভার ব্রিজে দাঁড়াচ্ছে, কি করবে রে ভাই?
বিভিন্ন ধরনের।
যা দাঁড়াচ্ছে। কেউ অন্যায় কাজে লিপ্ত হচ্ছে, মন্দ কর্মে লিপ্ত হচ্ছে। হ্যাঁ, এটা একটা ইউনিভার্সিটি, এটাকে সুন্দর পরিবেশে, একটা ধর্মীয় প্রতিষ্ঠান, এই ধর্মীয় প্রতিষ্ঠানটাকে সুন্দরভাবে এর যে নিয়মতান্ত্রিকভাবে চলার সুন্দর একটা পরিবেশ করে দিতে হবে, এটাই হচ্ছে আমাদের দাবি।